আমার নাম মিনতি কিস্কু, আমি পান্ডুয়া পারিশ থেকে আসছি। আজকে যখন মেরি সিস্টার ওই বাণী বলছিল আমাদের, তখন আমার খুব পেটে ব্যথা করছিল প্রচণ্ড। আমি বাণী শুনতেই পাচ্ছিলাম না। বাণী শুনতে শুনতে আস্তে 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 যিশুকে ডাকলাম, যিশু তুমি আমাকে বাণী শুনতে শুনতেই আমার যেন পেটের ব্যথা শেষ হয়ে যায়। এখন আমি সুস্থ। জয়
Praise the Lord. হাততালি দাও জোরে। বাণী শুনে তার পেটের যন্ত্রণা হয়ে যিশু সুস্থ করেছেন। যিশুর বাণীতে সুস্থ, যিশুর বাণীতে জীবন, যিশুর বাণীতে ক্ষমা, মনে রাখুন।
আমি মনিকা হাজরা শ্যামনগর থেকে বলছি। আমার ছেলে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, তার জন্য প্রভুকে মহানামে ধন্যবাদ জানাই।
Praise God. জোরে তালি।
Praise the Lord.
আমি শ্যামনগর থেকে এসেছি। আমার নাম অঞ্জলি সমাদ্দার।
জোরে।
আমার ছেলের বয়স 32 বছর। মে মাসে হঠাৎ করে তার পেছনের সাইড থেকে যন্ত্রণা শুরু হয়। এর আগেও ওই যন্ত্রণাটা হতো, অর্থোপেডিক দেখিয়েছিল, তারা নিউরো ডাক্তারের কাছে পাঠিয়েছিল নিউরো মেডিসিনে। সেখানে থেকে এমআরআই হয়, সব হয়। এমআরআই রিপোর্টটা তখনই খারাপ ছিল, কিন্তু বাড়িতে কাউকে বলে না। অনেক কিছু বারণ ছিল ওর, ভারী টানা জিনিস টানা, ঝুঁকে কাজ করা অনেক, কিন্তু সেই কাজগুলো ও করে ফেলে। করে ফেলার পরে ওই যন্ত্রণাটা আবার ওঠে, আর ও একদমই হাঁটাচলা আর করতে পারে না, পুরো বিছানায় শয্যাশায়ী হয়ে যায়, মানে পাশটুকুও ফিরতে পারে না, কোনো রকমভাবে কিছুই করতে পারে না। তারপরে সেই কোনো রকমে ওকে মানে অতি কষ্টে মানে কাছে ওই অর্থোপেডিক প্রথমে দেখানো হয়, সেখান থেকে ওরা এমআরআই এক্স রে সব দেয়। তাই এমআরআই রিপোর্ট আবার খারাপ চলে এসছে। আসার পরে ওরা নিউরো সার্জেন্টের কাছে পাঠায়। এবার যে জিনিসটা ওর হয়েছে, পেছন থেকে ডিশ সরে গেছে, ওটা ওর অপারেশন কেস, পুরো অপারেশনই করতে হবে। এবার ও একদমই আর হাঁটাচলা একদমই করতে পারে না। আমি দিশাহারা হয়ে যাই যে এত বড় ছেলে, আমি কি করব। এবার সেই রিপোর্টটাকে বাইরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়, যাতে অপারেশন যদি না করে যদি কোনোটি বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা করা যায়। তা সে সব জায়গা থেকেই উত্তর আসে যে এই মুহূর্তে অপারেশন না করে ফিজিওথেরাপির মাধ্যমে ওকে চেষ্টা করতে হবে, অপারেশনের সিদ্ধান্তটা যেন না নেওয়া হয়। এবং এইভাবে ওকে ফিজিওথেরাপি করা হয়। করতে করতে মানে ডাক্তার বলে মানে এত ওটা দেরি লাগবে বলেছিল, কিন্তু আমি এত তাড়াতাড়ি প্রত্যেক দিন একটু একটু করে পাশ ফিরতে পারতো না, একদিন বাদে পাশ ফেরে আবার পায়ের উপর ভর দেয়, তারপর ওয়াকার দিই, একটু একটু করে এক পা দু পা হাঁটে। এরম করতে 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 ওই ছেলে আমার ওই দিন 15 পরেই ও কাজে ওয়াকার নিয়েই ট্রেনে করে, ও গার্ডেন শিপ বিল্ডার্সে কাজ করে, ওখানে চলে যায় ট্রেনে করে, ওই অফিস স্টাফরা ওকে তুলে নিয়ে যেত। এইভাবে ওই করতে করতে এখনও ওয়াকার ছাড়াই ও হেঁটে যাচ্ছে, কিন্তু কিছু পায়ের ব্যথাটা ঘোরে, পায়ের জয়েন্টে ব্যথা, কখনো গোড়ালিতে কখনো ঘাড়ে। তা আমি এখান থেকে অনেক কষ্টে মানে সময়টুকু পেয়েছি, তেল নিয়ে যাচ্ছি। আমি আশা রাখছি প্রভুর কাছে যে আমার এই তেলের থেকেও বাকি সুস্থটা ওর চলে আসবে। আমি প্রভুর কাছে মানে ভীষণভাবে আমি কিছু কোনো ইয়ে করতে পারি না, মানে প্রভুর হাতেই আমি ছেড়ে দিয়েছিলাম এত বড় ছেলেকে।
ধন্যবাদ যিশু।
জয় যিশু সকলকে। আমি আগে এসেছিলাম প্রভু যিশুর কাছে, তো লোন পাস করার জন্যে, আমাদের হাইড্রা গাড়ি কেনার জন্য লোন পাস হচ্ছিল না। প্রভু যিশুর কাছে এসে আমার লোন পাস হয়েছে, গাড়ি এসেছে, ভালোভাবে চলছে, আরও যাতে ভালোভাবে চলে সেটার জন্য প্রভুর কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি।
Praise the Lord. জোরে বলুন।
আমার নাম সরস্বতী মান্ডি, আমি চাকদার থেকে আসছি। তা একবার আমার বড় ছেলেকে আমি একটু রাগিয়ে ছেলেকে মেরেছিলাম। তো মারার পরে আমার নিজেরই এত কষ্ট লাগছিল যে আমি বলছি ছেলেকে, এত বড় ছেলেকে মারলাম। তা আমি নিজেই আমার মাথায় ঠুকা দিয়েছিলাম, আর তারপর থেকে সে মাথা আমার এখান থেকে ব্যথা করতো, ব্যথা করতো, ভারী ভারী লাগতো। দিয়ে আমি এখানে আমি মা মারিয়ার কাছে প্রার্থনা করেছিলাম এসে যে মা, আমার জন্য এই ব্যথাটা তুমি প্রভুর কাছে আমার জন্য প্রার্থনা করো, এই ব্যথা থেকে যেন আমি আরোগ্যতা পাই। তো প্রভুকে ধন্যবাদ জানাই। আমি ওখানে মা মারিয়ার কাছে প্রার্থনা করেছিলাম, কিন্তু আমি ওটা বুঝতে পারিনি যে, তো পরে আমি ভালো মানে সুস্থ লাগতো। তো আরেকদিন আমার হাজব্যান্ড আর আমি এসেছিলাম, তো ফাদার জোচের কাছে আমরা কাউন্সিলর করছিলাম, কাউন্সিলরে ছিলাম। তো তখন ফাদার জোচ আমাদেরকে বলছিল যে তোমাদের মধ্যে কার মাথা ব্যথা আছে? তা সেই মুহূর্তেও সেই মাথা ব্যথা ছিল না। তা আমরা আর বলতে আমি ভুলেই গেছি যে আমারই তো মাথা ব্যথা ছিল, আমি ভুলে গেছি। তা ফাদার বলছে যে স্পর্শ করেছে, প্রভু সুস্থ করেছে। তা প্রভুকে মহানামে ধন্যবাদ দিই। তো সেই থেকে আমি সত্যি সম্পূর্ণরূপে সে মাথা ব্যথা থেকে আমি আরোগ্যতা লাভ করেছি।
Praise the Lord.
তা প্রভুকে ধন্যবাদ জানাই।
Praise the Lord.
আর একটা প্রভু, আর আজকে কালকের থেকে আমার এখানে আসার জন্য মানে খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু আমার কদিন ধরে হাত পা জানি না কেন কাঁপছে, ভারী ভারী লাগছিল, ভালো লাগছিল না।
ধন্যবাদ যিশু।
তো কালকে থেকে আমি আসার জন্য খুবই ইচ্ছা জাগছে, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলছি যে আমি ওখানে জালালখালিতে যাব, অতএব আমি রেডি হয়েও কালকে আসতে পারিনি। তা সত্যি প্রভুর কাছে, প্রভুকে ধন্যবাদ, প্রার্থনা ছাড়া কিছু হয় না। তো কালকে আসতে পারিনি, আমি রাত্রে প্রভুর কাছে প্রার্থনা জানিয়েছি, প্রভু আমার জালালখালি যেতে ইচ্ছা করছে, তোমার ইচ্ছা হলে আমাকে সাহায্য করো, আমি যেন যেতে পারি। তা প্রভুকে ধন্যবাদ জানাই, সত্যি আমি প্রার্থনা করেছি আর প্রভু আজকে সুন্দরভাবে এখানে আমাকে আমার ছোটো ছেলেকে নিয়ে এসছে। আর আমি এখানে এসে আজকে আমি যখন আমাদের এই মিলিং প্রার্থনা হচ্ছিল, আরাধনা হচ্ছিলো, তো আমাকে প্রভু স্পর্শ করেছে। আমি পুরো বুঝতে পারছি আমার শরীর থেকে যেন কিছু একটা সরে যাচ্ছে, আমি বুঝতে পারছি। আর আমার খুব ফ্রি লাগছে এখন, খুব হালকা লাগছে শরীর। তাই প্রভুকে মহানামে ধন্যবাদ জানাই সকলকে।
Praise the Lord, thank you Lord Jesus. আর যারা বলতে চায় তাড়াতাড়ি আসুন।
আমি বেলঘরিয়া থেকে আসছি, আমার নাম বুলবুল সেনগুপ্ত। আমার ছেলে 3-4 বছর হলো বসে ছিল। আমি 22 সাল থেকে এখানে আসছি, এসে এই রাত জাগরণটা করি, প্রভুকে কেঁদে কেঁদে বলে যাই, প্রভু ওর একটা চাকরি ব্যবস্থা তুমি করে দাও, বউ বাচ্চা না খেয়ে থাকবে। একটা ভালো চাকরি পেয়েছে, জয়েন করেছে। আজ এখনও পর্যন্ত কাগজপত্র কিছু মানে পুরো দেয়নি। এই 21 তারিখে জয়েন করেছে। আপনারা প্রার্থনা করবেন ও যেন করে খেতে পারে, বউ বাচ্চা নিয়ে যেন ভালো থাকে। আর একটা কথা, আমার দুটো অপারেশন হয়েছে 22 সাল থেকে আমি এখানে আসি। আমার দুটো অপারেশন হয়েছে, আমি খুব সুস্থ আছি, ভালো আছি। প্রভুর কাছে জানাবেন আমি যেন ভালো থেকে যেন আসতে পারি ওইখান থেকে। জয় যিশু।
জয় যিশু। ধন্যবাদ।
আমার নাম হচ্ছে উমা ঘোষ, জয় যিশু। আমি আসছি বালি থেকে এবং আমার কালনায় একটা বাড়ি আছে, কিন্তু আমি বাড়িতে কাউকে বলিনি। কালকে না আমার বছর 3-4 হলো এইখানকার এটা চার্চ দেখে আমার খালি মনে হতো আমি কবে যাব ওখানে, যেতে ইচ্ছা। আমার শারীরিক অসুস্থ খুব, আমি কোমর থেকে পা পর্যন্ত আমার টোটালি মানে ইনভ্যালিড যাকে বলে। যাই হোক, একটা ইঞ্জেকশন মারফত আমার এখন সুস্থ হয়ে উঠে দাঁড়িয়েছি। আর আমার প্রভুর যিশুর কাছে আমি সমানে কাঁদি এবং বলি, প্রভু আমাকে দাঁড় করিয়ে দাও, আমি শক্তি দাও, চলা হাঁটা করার শক্তি দাও। আমি চলতে পারতাম না। যাই হোক, এরকম করে সুস্থ হয়েছে। কিন্তু আমার কালকে থেকে কদিনই মনে হচ্ছে আমি জালালখালিতে একবার যাবই, একবার যাবই, মনে মনে ভাবছি, বলছি না আর কাউকে। খালি বাড়ির একজন বৌমাকে বলেছি, বৌমা আমি একবার জালালখালি যাবো জানো তো।
দিয়ে যাই হোক, কালকে থেকে আমি উদ্যোগ তো নিয়েছি যে আমি আসবই। এবার ছেলে বলছে বাড়ি যাবে তুই, আমার কালনায় একটা বাড়ি আছে, কালনায় বাড়ি যাবার নাম করে আমি বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আমি সোজা ঈশ্বরের নাম করে যিশুর নামে আমি ট্রেন নেমে ট্রেন দমদম থেকে ট্রেন ধরেছি। কোথায় জালালখালি কি কিছুই জানি না, আমি আজ প্রথমেই আসছি। যাকে কৃষ্ণনগরে উঠে তাই জালালখালি নামলাম, নেমে একজনকে পেলাম, পথচারী একজনকে পেলাম, উনি আমাকে বলে চলুন আমিও যাব। আমাকে হাত ধরিয়ে প্ল্যাটফর্ম থেকে পার করিয়ে দিল, সবই দিল। দিয়ে টোটো ধরে আমি এখানে আসলাম। আসার পর মধ্য পর্যন্ত আমি যেন খোঁড়াতে খোঁড়াতে আমার শরীর খুব ভারী, আমি চলতে পারছি না। এইভাবে ঢুকলাম, প্রবেশ করলাম, প্রবেশ করে প্রার্থনার মারফত এখন দেখছি আমি কেউ হালকা হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি। ঈশ্বরকে অশেষ অশেষ করুণায় ধন্যবাদ দিলাম।
Praise the Lord. ধন্যবাদ যিশু। হরে হাতালি দাও।
ধন্যবাদ যিশু, ধন্যবাদ।
শর্ট করে বলবেন, নাম বলবে, কোথা থেকে আসে, শর্ট করে বলবেন। বাবারা ছেলেরা আর যেমন যিশুর বাণী শুনুন।
জয় যিশু। যিশুকে মহানামে অসংখ্য ধন্যবাদ। আমি শ্যামনগর থেকে এসেছি, সুদীপ ব্যানার্জি। আমি প্রভু যিশুর কাছে অনেক অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যে আমাকে থাকার জন্য ঘর দিয়েছে। আমি ফ্ল্যাটে এই 3 মাস কয়েকদিন হচ্ছে আমরা ফ্ল্যাটে নতুন ঘরে পরিবার নিয়ে সুখে আছি। আর এই জন্য মহানামে প্রভু যিশু ধন্যবাদ। আর আমারও শরীরের আমার অ্যাটাক এসেছিলো, তাও আমাকে সুস্থ সবল করে রেখেছে, এই জন্য প্রভু মহানামে প্রভু যিশুকে ধন্যবাদ দিচ্ছি।
Praise the Lord. জোরে হাততালি দাও।
আর আরেকটা কথা, যে অনেকদিন পরে প্রভু পরিবার নিয়ে আজকে আসতে পেরেছি, এই জন্য মহানামে প্রভু যিশুকে ধন্যবাদ জানাচ্ছি। জয় যিশু, জয়, হালেলুয়া।
ধন্যবাদ যিশু। জয় যিশু।
আমি শ্যামনগর থেকে এসেছি, আমার নাম গীতা মল্লিক। আমি যিশুর কাছে প্রার্থনা করেছিলাম, আমার ননদ পড়ে গিয়ে কোমরের হাড় ভেঙে গেছিলো, আর পায়ের জয়েন্টেও তার হাড় ভেঙে গিয়ে তাকে প্লেট বসাতে হয়েছিল এবং সে 7 মাস বিছানায় ছিল। এবং আমি প্রার্থনা রেখেছিলাম, তার যখন সেলাই কাটা হয় সব কিছু হয়ে যায়, তাকে যখন হাঁটতে বলেছিল ডাক্তার, তখন সে হাঁটতে পারতো না, পা তুলতে পারতো না, একদমই হাঁটতে পারতো না, আর খুব কান্নাকাটি করতো। আমিও খুব চিন্তার মধ্যে ছিলাম, যেহেতু আমার বাড়িতে তাকে নিয়ে এসেছিলাম, তাকে যত্নাদি করতাম আর প্রার্থনা করতাম, যিশু আমার ননদ হাঁটতে পারলে আমি জালালখালিতে গিয়ে সাক্ষ্য দেব। আমার ননদ হাঁটতে পারছে, সুস্থ হয়ে গেছে, তাকে তার বাড়িতে কালকে পৌঁছে দিয়ে এসেছি। আমি যে সুন্দরভাবে জালালখালিতে আসতে পেরেছি তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ, সে সুস্থতা পেয়েছে। আর আমার স্বামীর হার্ট অ্যাটাক হয়েছিল, ডাক্তার বলেছিল যে অবস্থা প্রচণ্ড খারাপ, সে গান্ধীতে ছিল, গান্ধী থেকে তাকে আবার আরজিকরে নিয়ে গেছিলাম, সেখানে 9 দিন সে ভর্তি ছিল, তার অবস্থা খুবই খারাপ ছিল, সমস্ত রিপোর্ট খারাপ ছিল। এনজিওগ্রাফি করার পরে তার রিপোর্টে আসে তার 4টে হার্ট ব্লক। আমাকে ডাক্তার বলল এর অপারেশন ছাড়া আর কোনো রাস্তা নেই, কিন্তু আমার স্বামী অপারেশন করতে রাজি হয়নি। আমি তাকে বাড়িতে নিয়ে এসেছি, ডাক্তারের ওষুধ ট্রিটমেন্টে চলছে, প্রার্থনার দ্বারা তাকে ঈশ্বর এখনও সুস্থ রেখেছে, বাঁচিয়ে রেখেছে, সে হাঁটাচলা করতে পারছে, সে ঈশ্বরের কাজ করে, তার জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, সে যে বেঁচে আছে।
Praise the Lord. জয় যিশু।
আমি শক্তিনগর থেকে এসেছি, কিশোর সরকার। যে কালকে আমার শালাজিবুর হচ্ছে গিয়ে দিদির মেয়ে মিটার ঘরে মাথায় লেগে মাথা ফেটে গিয়েছিলো, তো অনেক রক্ত টক্ত বার হয়েছে। ওরা সব দৌড়াদৌড়ি করছিল, মানে খুব একটু এত অসুবিধার মধ্যে পড়েছিল যে মনে হলো যে ওরা না হসপিটালে নিয়ে যেতে হবে। কিন্তু পরে ওরা দেখলাম যে আস্তে আস্তে সব যে যার মতো সব চুপচাপ হয়ে গেল। কিন্তু পরে আমি ওর কাছে গিয়ে মাথায় হাত দিয়ে যখন প্রার্থনা করে দিই, তখন দেখলাম যে ওর ফোলাটাও আস্তে আস্তে নরম পড়ে গেল, রক্ত বন্ধ হয়ে গেল। ঠিক 5 মিনিটের মধ্যে ওই ব্যথাটা পুরো গায়েব হয়ে গেল আর রক্ত বেরোনো বন্ধ হয়ে গেল। তারপরে তার আগে দুদিন আগে আমার মেয়ের হচ্ছে পেটে খুব ব্যথা হচ্ছিলো, তো আমি দূরে টোটো নিয়ে ভাড়া গিয়েছিলাম। তো ভাড়া যাওয়াতে তো সেখানে আমি দূরে থাকা গেলে আমার শালাজিবু ফোন করলে বলছে যে তোমার মেয়ের খুব পেটে ব্যথা করছে, মনে হচ্ছে হসপিটালে ভর্তি করতে হবে। তাই আমি বললাম যে প্রভু, যে আমি তোমার কাছে তো প্রার্থনা করছি, সব কিছু করছি, কিন্তু তুমি তো আমার প্রার্থনা সর্বদা তো সাড়া দিচ্ছ, তা আমার মেয়েকে আমি এত দূরে আছি, আমি কী করে হসপিটালে নিয়ে যাবো? তা তুমি আমি তা কী করি এখন আমি? তো আমাকে ভেতর থেকে একটা সাড়া আসলো, বলছে তোর মেয়ের জন্য তুই প্রার্থনা কর, তোর প্রার্থনায় আমি সাড়া দেবো, দেখ একদম সত্যিই সঠিক। আর ওই জায়গায় দাঁড়িয়ে আমি হাত তুলে মোবাইল নিয়ে যখন প্রার্থনা করা চালু করে দিয়েছি, আমার মেয়েকে বললাম তুই পেটে হাত দে। তা আমার মেয়ে যখন পেটে হাত দিল, তা হাত দেওয়ার পর প্রার্থনা যখন শেষ হয়ে গেল, তা ও মেয়ে যখন পেট থেকে যখন হাত সরাচ্ছে, তখন বলছে আমার বাবা যে আমার হাতে মনে হচ্ছে কে যেন আগুন ধরিয়ে দিয়েছে, যে এত পেট গরম, পেট আর হাত এত গরম হয়ে গিয়েছে যে বলছে, তারপরে যে হাত সরিয়ে নিয়েছে তখন বলছে ওটা ঠিক হয়ে গিয়েছে, পেটে ব্যথাও পুরো গায়েব হয়ে গিয়েছে। তো প্রভু যিশুর কাছে এই এতগুলো আমার আরও মিরাকল আছে অনেক, তা এত এখন বলার মনে ইয়ে নেই, পরে অন্য সময় ইয়ে করবো। তো প্রভু যিশুকে ধন্যবাদ দিই, প্রভু প্রত্যেকটা ইয়েতে আমাকে প্রার্থনায় খুব সাড়া দিচ্ছে এবং যার যার জন্য প্রার্থনা করি তার জন্য প্রার্থনাতেও সাড়া দেয়। তার জন্য মহানামে যিশুকে ধন্যবাদ দিই প্রভু।
জয় যিশু, ধন্যবাদ।
ধন্যবাদ যিশু।